মর্নিং জনিতা, সুপ্রভাত বন্ধুরা। সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকের কোনো কাজের ব্লগ নয়, আজকেরও একটু ঠাকুরের কথা বলবো বলে চলে এসেছি। অমৃত কথা, অনেক অজানা কথা তোমরা জানতে পারবে আজকের এই ভিডিওতে। আজ হচ্ছে মহা বড় ঠাকুর মানে শনিদেব ঠাকুরের পুজো বা বার। আজকের আজকের দিনে কি করবে না করবে সবটুকু বলবো। কি এমন জিনিস বাড়িতে নিয়ে আসলে বা কিনলে জীবনের সবচেয়ে বড় ক্ষতি হয়ে যেতে পারে, সংসারে সুখ শান্তি চ্যান দূর হতে পারে, কলহ অশান্তি সবসময় লেগে থাকতে পারে। শনিদেব ঠাকুর হচ্ছে কর্মর ঠাকুর এবং এনার কুদৃষ্টি থেকে বাঁচার জন্য কিছু কথা বলে দেবো। চলুন শুরু করা যাক শনিদেবের প্রণাম মন্ত্র।
ঠাকুরকে স্মরণ করে শনিদেবের প্রণাম মন্ত্র ওং নীলাচল চরণাপ্রাক্ রবি শ্রুত মহাগ্রহম ছায়া গর্ভ সুতং তং নমামি শনেশ্চরম, এই বলে প্রণাম করে আজকের আমি ভিডিওটা শুরু করছি। ওং প্রা প্রো প্রং সং শনিয়ে নমঃ। যারা শনি দশা আছে, সাড়ে সাতি আছে, তারা এই মন্ত্র তিনবার বা একুশ বার বা একশো আট বার তারা জপ করতে পারে। এবং শনিদেবের পুজো করার জন্য বাড়িতে কিন্তু কখনো বড় ঠাকুরের পুজো হয় না, বাড়ির বাইরে পুজো করতে পারো বা মন্দিরে পুজো করতে পারো। সারাদিন উপবাস থেকে সূর্য ডুবার পরে মন্দিরে গিয়ে তোমরা তেলের প্রদীপ মানে সর্ষের তেলের প্রদীপ বা তিল তেলের প্রদীপ জ্বালতে পারো এবং পুজো ধূপ ধুনো ফল মিষ্টি ফুল দিয়ে সুন্দর করে বড় ঠাকুরের তোমরা পুজো করতে পারো। এবং বড় ঠাকুরের পুজোতে কিন্তু সিন্নি হচ্ছে মাস্ট। যেমন সত্যনারায়ণ পুজোতে আমাদের সিন্নি দিতে হয়, সেরকম পরিমাণ মতো সব কিছু মাপ যোগ করে শনি ঠাকুরকে পুজো দিতে হয়। এবং শনি পুজো শনিবারও হয়, আর মঙ্গলবারে যেমন তোমার বজরংবলীর মূর্তি পুজো হয়, তোমরা সেরকম পুজোও করতে পারো। যেমন দেখো বজরংবলীর পুজো কেন করব, বজরংবলী হচ্ছে পবন কুমার নন্দন, আর শনি ঠাকুর হচ্ছে সূর্যদেবের পুত্র। এরা দুজনেই কিন্তু খুবই মানে ভালো, মানে বন্ডিং ভালো, দোস্তি, যেটা একটা বাংলা কথায় হলো দোস্তি। শনি ঠাকুর হচ্ছে বজরংবলীর সমস্ত কাজগুলো বিগড়ে দিত, মানে খারাপ করে দিত, এ করতো। একদিন বজরংবলী এতটা রেগে গেছিল, রেগে গিয়ে তিনি কি করেছে, আর নিজের পুঁজ দিয়ে এমন শনিদেবকে জাটপে পিটপে ধরেছিল, তারপরে শনিদেবের খুব শরীর খারাপ করছিল। পরে যখন বজরংবলী ছেড়ে দিল, তারপর থেকে দুজনের বন্ধুত্ব হলো। এই জন্য শনিবার যখন তুমি শনিদেবের পুজো করো, স্বয়ং বজরংবলী বহুত খুশি হয়। এবং মঙ্গলবার যখন বজরংবলী দেবের পুজো করো, শনিদেব ঠাকুর কিন্তু সেই মানুষের প্রতি খুব খুশি হয়।
যে ভক্ত
সারাদিন উপবাস করে ভক্তি সহকারে বজরংবলীর পুজো করে, সেখানে বড় ঠাকুর বা শনিদেব ঠাকুর খুবই প্রসন্ন হন এবং তার সাথে সবসময় কৃপাদৃষ্টি বর্ষাতে থাকে। শনিদেবের নিয়ম নিষ্ঠা কিছু আছে, যেমন শনিবার যদি তোমরা কালো বস্ত্র পরো তাতেও কিন্তু শনিদেবের কৃপা দৃষ্টি পাও। এবং শনিবার দিন ভুল করেও তোমরা ঝাড়ু, লবণ, জুতো বা লোহার কোনো জিনিস কিনবেন না বা কাউকে দান দেবেন না। এইগুলো কিনে যদি বাড়িতে নিয়ে আসেন আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। শনিবার দিন ঝাড়ু কিনে যদি মন্দিরে দান করতে পারেন বাড়ি না নিয়ে এসে, তাতে কিন্তু কৃপাদৃষ্টি পাবেন। লবণ কিনবেন না, সরষার তেল কিনে বাড়িতে আনবেন না। ওই দিন সরষার তেল, তিল তেল কিনে প্রদীপ জ্বালিয়ে মন্দিরে অর্পণ করলে কৃপাদৃষ্টি লাভ করবেন শনিদেব বা বড় ঠাকুরের। শনিদেব যার উপরে রেগে যান তার কিন্তু কুদৃষ্টি খুবই প্রভাব পড়ে। যেমন শনিবার দিন খারাপ কাজ করা উচিত নয়, কারোর সাথে বিবাদ ঝগড়াঝাটি করা উচিত নয়। শনিবার দিন তোমরা বেশিরভাগ যাদের হয়তো সাড়ে সাতি বা শনি দশা আছে, তারা কোনো সবজি জিনিস পুড়িয়ে খাবার আগে প্রথম লবণ ছাড়া খেতে পারেন শনিদেবের নাম স্মরণ করে, তেতে কিন্তু শনিদেবের কৃপাদৃষ্টি লাভ করতে পারবেন। যে কোনো সবজি সেদিন নিরামিষ খাওয়ার চেষ্টা করবে, মাংস, ডিম এগুলো কিছু খাবেন না। পোড়া জিনিস খেলে কিন্তু শনি ঠাকুরের খুবই কৃপাদৃষ্টি লাভ করবেন। শনিবার দিন আপনারা চেষ্টা করবেন অড়হর ডাল এর খিচুড়ি খাওয়ার। নিরামিষ অড়হর ডালের খিচুড়ি বানিয়ে যদি আপনি গ্রহণ করতে পারেন, সেতে কিন্তু শনিদেবের কৃপাদৃষ্টি তোমরা লাভ করতে পারবেন। ওই দিন মদ, নেশা জাতীয় এগুলো কিছু করবেন না, কারুর সাথে বিবাদ ঝগড়া এসব করবেন না। কৃপাদৃষ্টি লাভ করতে গেলে শনি ঠাকুরের কিছু নিয়ম আপনাকে মেনে চলতে হবে। সংসারে সুখ শান্তি অর্জন করার জন্য অনেক কিছু আমাদের মানিয়ে চলতে হয়। সেদিন চুল দাড়ি কাটবেন না, বিশেষ করে মহিলারা মাথায় শ্যাম্পু, তেল এগুলো লাগাবেন না, তাতে কিন্তু শনিদেবের কুদৃষ্টি পড়তে এক সেকেন্ডও লাগবে না। সংসারে অশান্তি, ঝগড়া ঝাঁটি সব লেগে থাকবে। শনিদেব যার প্রতি প্রসন্ন হয় তার কিন্তু ভাগ্য ফিরে যায়। ওই দিন আপনারা শনিদেবের পাঁচালি পড়তে পারো, শনিদেবের মন্দিরে গিয়ে তিলের প্রদীপ বা তেলে সর্ষে তেলের প্রদীপ তোমরা জ্বালতে পারো, কালো তিল শনিদেবের অর্পণ করতে পারো। শনিদেবের প্রসাদ কিন্তু ভুলেও বাড়িতে নিয়ে আসবেন না। শনিদেব ঠাকুরের প্রসাদ ওইখানে দাঁড়িয়ে সবাইকে খেয়ে নিতে হয়। উনি ওই দিন যদি তোমরা গিয়ে মন্দিরে শিরনি চড়াতে পারো, ওতে কিন্তু শনিদেবের ভালোই কৃপাদৃষ্টি লাভ করতে পারবে। কিন্তু ভুলেও প্রসাদ নিয়ে আসবেন না। না শনিদেবের পুজো নিজের ঠাকুর গৃহে করতে পারো, বাড়িতে না করে বাইরে তোমরা করতে পারো বা মন্দিরে পুজো করতে পারো। আর শনিদেবের পুজো যারা যে ভক্তরা নিষ্ঠা ভক্তিতে করে, তাতে কিন্তু বজরংবলী খুবই কৃপাদৃষ্টি লাভ করবেন। এরা অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়।
শনিদেবকে সন্তুষ্ট করার জন্য নীল অপরাজিতা ফুল, সামগ্রী যেমন শিরনি, মিষ্টি এসব দিয়ে তিলের তেলের প্রদীপ এগুলো জ্বালিয়ে পুজো অর্চনা করতে পারো পণ্ডিতজির মাধ্যমে, মানে ব্রাহ্মণ ঠাকুরের মাধ্যমে। ওই দিন তোমরা কালো বস্ত্র পরবে, কালো কুকুরকে রুটি খাওয়াতে পারো একটু গুড় লাগিয়ে, তাতে কিন্তু শনিদেবের ভালোই কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন। গরিব দুঃখীকে একটু দান করবেন। এবং জানেন, বলে নাকি শনি ঠাকুরের সামনাসামনি দাঁড়িয়ে কোনোদিন প্রণাম করতে নেই। তোমরা এইভাবে কিছু নিয়ম নিষ্ঠা মেনে চলবেন, শনিদেব ঠাকুরের খুবই কৃপাদৃষ্টি লাভ করবেন। শনিবার দিন লবণ দিয়ে পুরো ঘর পরিষ্কার করলে নেগেটিভ এনার্জি দূর হয় এবং শনি ঠাকুরের কৃপাদৃষ্টি লাভ করবেন। যেমন লবণ হচ্ছে তোমার মা লক্ষ্মীতেও সন্তুষ্ট হয়। যেমন বৃহস্পতিবার আবার লবণ দিয়ে ঘর পুষতে পারবেন না, তাতে বৃহস্পতি খুবই রুষ্ট হয়। এবং অন্যদিন তোমরা ঘরের সামনে লবণ জল ঢাললে খুবই মানে উপকৃত হবেন, লবণ নেগেটিভ এনার্জি দূর করেন। শনিবার দিন তোমরা চেষ্টা করবেন যাদের কুনজর, বাচ্চাদের নজর লাগে, তাদের জন্য একটা হোমমেড টোটকা করতে পারেন। হ্যাঁ, কিছুটা চারটে শুকনো লঙ্কা, কিছুটা কালো তিল বা সাদা সর্ষে সর্ষে কিছুটা নিয়ে আর চারটে শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ এগুলো নিয়ে মাথায় ক্লক অনুযায়ী ঘুরিয়ে বাচ্চার বাইরে জ্বালিয়ে দিতে পারো বা চৌমাথাতে একটা পুটুলি করে ফেলে আসতে পারো। এগুলো হচ্ছে ঘরোয়া টোটকা। এগুলো কি হয় না, যখন যে ছোটো ছোটো বাচ্চারা থাকে, বাচ্চা হলে কান্নাকাটি করলে তখন কিন্তু মা ঠাকুমারা এইসব ঘরোয়া টোটকা করে থাকে, তাতে কিন্তু অনেকটা নেগেটিভ এনার্জি কুনজর থেকে বাচ্চাকে মানে ভালো রাখা যায়। হ্যাঁ না, আমরাও করেছি, অনেক মা ঠাকুমা করেছে, আমার মা করেছে, ঠাকুমা করেছে, প্রত্যেকের বাড়িতে এইসব কিন্তু ঘরোয়া টোটকা হয়। ঝাড় যেমন বলে না, বাইর থেকে আসলে ঝাড়ু দিয়ে পুরো শরীর ঝেড়ে তারপরে ভিতরে ঢুকতে হয় ছোট বাচ্চার ঘরে, তেমন আবার ঝাড়ুতে পা লাগাতে পারবে না, ঝাড়ুতে পা লাগালে মা লক্ষ্মী খুবই রুষ্ট হয়। কারণ যেমন ধনতেরাসে ঝাড়ু আমরা কিনে আনি, তাতে শুভর জন্য, মা লক্ষ্মীকে আগমন করার জন্য ধনতেরাসে ঝাড়ুতে আমরা পুজো করি, সেরকম ঝাড়ুতে পা লাগানো যাবে না, কিন্তু ঝাড়ু দিয়ে পুরো শরীর ঝেড়ে তুমি ভিতরে প্রবেশ করতে পারো, তাতে বাইরে যে একটা আশ্চর্যিক আত্মা হোক, কুনজর হোক, সেগুলো পরিষ্কার হয়ে যায়। এগুলো মা ঠাকুমা করেছে, আমরাও করছি। এই রীতি নেওয়াজ এখনও পর্যন্ত তাই চলে আসতেছে। শনি শনিবার দিন তোমরা চেষ্টা করবে একটু মন্দিরে যাওয়ার, একটু পুজো দেওয়া, পাঠ করা বা চালিশা শোনার। এখন তো ইন্টারনেটে হয়ে গেছে, মোবাইলেও শনি চালিশা তোমরা পড়তে পারো। হনুমান চালিশা ঘরে মোবাইল চালিয়ে দিলেও ঘরে পুরো শুনবে, সবাই শুনবে, না পাঠ করে কানে শ্রবণ করলেও অনেকটা পুণ্য অর্জন লাভ করা যায়। ওই দিন তোমরা চেষ্টা করবে একটু পোড়া জিনিস খেতে, যে কোনো একটা পোড়া, হয়তো ভেন্ডি পোড়া, বেগুন পোড়া, তাতে লবণ তেল না দিয়ে আগে একটু খেয়ে তারপরে তোমরা সেটাকে মাখিয়ে ভাতের সাহায্যে খেতে পারো। তো ওই দিন চেষ্টা করবে কালো বস্ত্র পরা। শনিদেব কালো বস্ত্রতে কিন্তু খুবই সন্তুষ্ট হয়। বিশেষ করে ওই দিন তোমরা মাথা ধুবে না, মাথাতে তেল লাগাবে না, এতে শনিদেব খুবই রুষ্ট হয়। ওই দিন জুতা কিনে কাউকে দান করবেন না বা বাড়িতে নিয়ে আসবেন না, এতেও শনিদেব খুবই রুষ্ট হয়। বা লোহার কোনো জিনিস কিনবেন না আর বা দান করবেন না, এতেও শনিদেব খুবই রুষ্ট হয়। শনিদেবের কৃপা দৃষ্টি লাভ করার জন্য এই কিছু একটু নিয়ম মেনে চললে কিন্তু সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ভরে আসবে। শনিদেবের কৃপা কিন্তু খুবই উপকার, সেটা তোমরা সবাই জানো। শনিদেব হচ্ছে আমাদের কর্মযোগ, আমরা যেমন কর্ম করে যাব তার ফল লাভ আমরা তেমনই করব। কেমন লাগলো তোমাদের আজকের এই শনিবারে শনি ঠাকুরের কিছু কথা, কিছু মাহাত্ম্য, নিয়ম নিষ্ঠা সবটুকু তোমাদের তুলে ধরলাম এবং ঘরোয়া ছোট ছোট টুটকা তোমাদের সাথে শেয়ার করলাম। এইটুকু যদি তোমাদের উপকৃত হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অনেক অনেক ভালোবাসা দেবে। প্রেম সে বলো জয় শনিদেবের জয়, জয় বড় ঠাকুরের জয়, জয় বজরংবলীর জয়। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 রাম। সবার ভালো হোক, মঙ্গল হোক, শনিদেব সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগে দেখাবে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো।